আসসালামু আলাইকুম। ঢাকার ঐতিহ্যবাহী খাবার বাকরখানি, এটা আমাদের এখন বগুড়ায়, বগুড়ার আহ, বগুড়ায় এই খাবারটা নাই, একটা ব্যতিক্রম ধরে খাবার বাকরখানি। ভাই পিস কত? একটা পিস দশ টাকা, দশ টাকা পিস। এবং এটা আসলে চা দেখাইতে খুব মজা মনে হয় না? আমি খাইনি। ও। চা- চা চা দেখাইতে খুব মজা, খুব মজা।
এখানে দুই প্রকার বাকরখানি তৈরি করে থাকে। সকাল এগারোটা পর্যন্ত ওই মোটা সাইজের যে বাকরখানি সেটা করে, আর বিকালে এরকম পাতলা সাইজের বাকরখানি তৈরি করে, যেটা আমরা আসলে অনেকভাবে অনেক কিছু জানলাম, শুনি তাদের মুখ থেকে।
ঢাকার মানুষ না?
হ্যাঁ, এই যে দুইটা দুইটা নিবার কইছে।
এটা কতদিন হলো চালু করছেন?
অল্প দিনেই, ছয় তারিখ দেখি।
না? দশ টাকা পিস।
দশটা পিস।
কয়টা পর্যন্ত খোলা থাকে রাত?
রাতে বারোটা।
রাত বারোটা।
এখানে একটা জিনিস ভালো লাগলো, খুব পরিষ্কারভাবে এবং সামনেই অর্থাৎ সম্মুখেই তারা বানায় দিচ্ছে আপনাকে রুটি, রুটি মানে আটা রুটি, যেভাবে তাদের প্রসেসিং আর কি আইটেম, তাদের রেসিপি যেভাবে তারা সেভাবেই এখানে চোখের সামনে ঘষে মাঞ্জে সুন্দর করে আপনাদের রেডি করে দিবে। জাস্ট এটা একটা আসলে মাইক্রো ওভেনের মতো, এই যে দেখতে পাচ্ছেন এটা মাইক্রো ওভেন। এই মাইক্রো ওভেনের মধ্যে টে করে দিচ্ছে এবং সেখান থেকে বের হচ্ছে, সেখান থেকে মানুষ গরম গরম নিয়ে খায়। তবে এটা আসলে চুলেতে, চুলেতে যে বাকরখানি হয় সেটাতে নাকি স্বাদ বেশি। তবে আপনারা আসবেন খাইতে।